ভালো আছি। আজকে তো শুভ দোল পূর্ণিমা, তাই তোমাদের সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা ভালো কাটো আজকে দিনটা। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। দেখো বাইরে কত রোদ, কিন্তু খুব ঠান্ডা লাগছিল। তো আমি স্নান দান করে তো ফুল তুলতে চলে এসেছি। তো দেখো কত গাছে ফুল ফুটেছে, এইসব তুলবো এখন, সকাল সকাল পুজো দেবো তার জন্য। তো নিচেরও অনেক মানে ফুল আছে, দেখো সব ফুল তোলা হয়ে গেছে। তোমার দাদাভাই ফুল নিয়ে এসছে। তো আমাদের তো রাধা কৃষ্ণ আছে, তাই জন্য ভালো করে পুজো দেবো। দেখো তো রেডি ফেডি করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি। আর রাধা কৃষ্ণকে দেখো আমি সাজিয়েছি পুরো পরিষ্কার করে, নতুন জামা কাপড় পরিয়ে তারপরে এখানে রেডি করে পুজো দিয়েছি। এইবার আমি রাধা কৃষ্ণকে নিয়ে যাব বাইরে তুলসীতলাতে। তোমার দাদাভাই নিয়ে যাচ্ছে। তো দেখো তুলসীতলাটাও মোটামুটি একটু আবির দিয়ে সাজিয়েছি। তো কেমন হয়েছে তোমরা বলো। আর এই দেখো তোমার দাদাভাই ঠিক করছে, মানে রাধাকৃষ্ণকে এখানে আরতি করবো, এখানে আবির
আর ওইদিকে যে ফাঁকা জায়গা সেই জায়গাটা রাখ।
সব নিয়ে রাখো,
দেবো পায়ে, কারণ রাধাকৃষ্ণ তো তুলসীতলায়
দাও
ওই ফাঁকা জায়গাটা রেখেছি।
মানে রোজই তো ঘরে থাকে, তাই এটা একটু বাইরে বেরোবে, মানে আজকের দিনটা বাইরে বের করতো আমার শাশুড়ি মা। তো তার জন্য যতটুকুনি পেরেছি করেছি দেখে দেখে। তো মামুনি বার করতো, তো যাই হোক বার করেছে।
আর ভিডিও কর, ওই পুজো দিচ্ছি, ওইখানে যা, ওইখানে যা,
তো ছেলেকে একটু রং মাখালাম, তারপর তোমার দাদাভাইকে একটু রং মাখালাম।
ওদের না।
আরো যা, আরো যা।
এরপর হচ্ছে দেখো আরতি করছি।
আর যা।
তো ছেলের হাতে ছিল মোবাইলটা, তো ছেলে তো পারে না ভিডিও করতে।
এত পোঁদে যদি তোর ভয় থাকে নে, এবার এদিকে ঘোর, এই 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 ভিডিও কর,
তো দেখো মা যা পারছে তাই ভিডিও করছে। আর তোমার দাদাভাই বলছে এদিকে কর এদিকে কর। তো দেখো
মার ভিডিও কর,
যাই হোক দাদাভাই কাসর বাজাচ্ছে আর আমি হচ্ছে ঘন্টা বাজাচ্ছি আর আরতি করছি।
মার ভিডিও কর,
আর দেখো আমি আবিরটাকে দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছি থালার মধ্যে। তো তোমরা এটাও বলো কেমন হয়েছে।
গরম হবে।
তো পুজো করছি বাইরে।
এই
তো দেখো এই দেখো আরতি করছি ধূপধানি। তো ছেলে তো ভিডিও করতে পারে না, তবু যেটুকুনি করেছে
এইদিকে ভিডিও কর,
অষ্ট
অনেক, আমার তো ভালোই হয়েছে। মানে ও কিন্তু খেলার ছলে ভিডিওটা করছে, কিন্তু আমার কাজে লেগে
এখানে আয়,
যা
গেছে আর কি, নাহলে এই ভিডিওটা আমি করতে পারতাম না।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কর, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কর, এইখানে ওঠ, গাড়িতে ওঠ।
তো সবাইকে জানাই শুভ দোল।
হ্যাঁ হ্যাঁ, ঘোর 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 ঘোর,
তোমরা কি রং খেলছো?
9
তো রং খেলো, রং কিন্তু খেলা উচিত, বছরে একটা দিন, এই দিনটাতে কিন্তু রং একটু খেলা উচিত।
ওরম কেন, নাম নিচে, ওরে নিচে নয়, এই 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 ঘোর।
তো যাই হোক দেখো আরতি করছি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করুক, নে, কর ভিডিও কর, এইখানে ভিডিও কর। হ্যাঁ
তো দাদাভাই বলছে এই দিক থেকে কর, তারপরে আবার ও এই দিক থেকে এসে করছে, আর আমি দেখো পুজো করছি। তো যাই হোক পুজো হয়ে গেল। এবার আবির দিচ্ছি, মানে আবির দেওয়া হয়ে গেছে, একটু প্রণাম করে নিলাম, আর হয়ে গেল আরতি।
স্টপ করে দাও।
মাথায় নমা তোয় দাও। নমো নমো।
এই দেখো তো চলো এবার আরতি তো করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা না তরকারি আগে করে রেখেছি, ময়দা মেখে রেখেছিলাম। তো এই দেখো লুচি, তো লুচি আর তরকারি হচ্ছে টিফিন করে নেবো তার জন্য। এই দেখো তারপরে দুপুরে রান্না হয়েছিল আজ নিরামিষ, খিচুড়ি করতে হয় কিন্তু এই গরমে আর খিচুড়ি করিনি। তো পনির আলুর তরকারি, তারপর ফুলকপি আলু ছোলা দিয়ে একটা তরকারি, তারপরে পাঁপড় ভাজা, এইসবই আজকে মেনুতে ছিল। তো যাই হোক, তারপর চলে গেছিলাম বিকালবেলা একটা বন্ধু বাড়িতে। তো আমার এই নতুন ফ্রেন্ড, তা সে তার বাড়িতে গেলাম। দেখো সে আবার বলছে যে সে কী করবো কী করবো। তো দেখো তো ও করছে আলুর বড়া, আলুর পকোড়া। তা বলছে না খেতেই হবে। তো যাই হোক ও করছে কষ্ট করে, তো খেতে তো হবেই। তো দেখো সাজিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো আজকে তো আমাদের শুক্রবার, নিরামিষ খেতে হয়। তো যাই হোক, আর বাইরে গেলে তো এটা করতেই হয়। তো যাই হোক, তো তারপরে বাড়িতে এসে ছেলেকে খাইয়ে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করলাম। তো আর ভিডিও করা হয়নি। তো এখন তোমাদের জানিয়ে দিলাম গুড নাইট, সুইট ড্রিম, ভালো থেকো। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো।